এক পরিযায়ী শ্রমিকের রহস্যজনক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য বেলডাঙ্গা থানার ভাবতা শঙ্করপাড়া এলাকায়। জানা যায়, গত এক সপ্তাহ আগে বেহালার মুড়িয়ায় রাজমিস্ত্রির কাজে যায় ওই যুবক। হঠাৎ করে তার সহকর্মীরা বাড়িতে ফোন করে জানায় আত্মহত্যা করেছে মানোয়ার। বেহালা থানার পুলিশ দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। মৃত্যুর প্রকৃত কারণ খতিয়ে দেখছে পুলিশ। শোকের ছায়া মৃতের পরিবার জুড়ে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
এক পরিযায়ী শ্রমিকের রহস্যজনক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য বেলডাঙ্গা থানার ভাবতা শঙ্করপাড়া এলাকায়। মৃত যুবকের নাম আনোয়ার হোসেন। মৃতের পরিবার সূত্রে জানা যায়, গত এক সপ্তাহ আগে বেহালার মুড়িয়ার রাজমিস্ত্রির কাজে যায় ওই যুবক। হঠাৎ করে তার সহকর্মীরা বাড়িতে ফোন করে জানায় আত্মহত্যা করেছে মানোয়ার। যদিও মৃতের পরিবারের অভিযোগ, খুন করা হয়েছে মানোয়ারকে। ওই যুবক বেলডাঙ্গার মকরমপুরের এক ঠিকাদারের কাছে কাজ করতে যায়। বেহালা থানার পুলিশ দেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। মৃত্যুর প্রকৃত কারণ খতিয়ে দেখছে পুলিশ। শোকের ছায়া মৃতের পরিবার জুড়ে।
দিল দশটার দিকে আমাকে ফোন করে আমি করেছিলাম ছেলেকে, করে ছেলে তো বললো মা কী করছো তাই বলছে। আমি বলছি বাপ তোমার বড় ভাইরা আজ কাজে গেল। তা মা হ্যাঁ জানিয়ে তিন চারজন তিনজন আসছে আমাদের কাছে মা। এইটুকুনি কথা হয়েছে আমার, আর কথা হয়নি। সন্ধ্যেবেলায় করবে আমার ছেলে, তাই বলে আমি আর কথা কইনি খো। দিয়ে এবার তিনটে দিকে তখন এবার আবার আমার বড় মেয়ে তখন আমাকে ফোন করছে, বড় মেয়ে ফোন করছে দিয়ে মা এমনি মানারকে মার্ডার করেছে তাই বলছে। দিয়ে এবার আমি সে শুনি ধর আমি হয়ে গেছি, আর আমি এবার করতে পারছি না। আমার ছেলে তো হাত গলায় দড়িও দেয়নি, কি এমনি মরেনি খো, আমার ছেলেকে মার্ডারই করেছে, কারণ যারা ছিল তারাই করেছে। আমি আর শাস্তি চাইছি।
মৃতের দিদি মুর্শিদা খাতুন বলেন, আমার ভাইকে যারা খুন করেছে আমি তাদের শাস্তি চাই।
দুপুরবেলায় ফোন পেয়েছি যে মানে সেখানকার লোকে বলছে যে গলায় দড়ি দিয়েছে, কিন্তু তার গলায় দাগ কিংবা গালে দাগ, সে কি করে হত্যা করে নিজে নিজে কোনোদিন গলায় দড়ি দিলে এখানে কাটা কিংবা এখানে ই কিংবা গলার ঘাড়ে মারে দাগ এগুলো হইতে পারে, সে কোনোদিনই নিজে করেনি। আর সে কথা করেছে, আমাকে কালকে রাত্রে ফোন করে কথা কয়েছে। ও আমরা যে তিনজন চারজন ছিল তারাই আমার ভাইকে মার্ডার করেছে, আমি তাদের ফাঁসি চাই।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.